আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আছে এবং তার প্রভাবে একটা খুব কমন ব্যাপার আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যে কোনো একটা ভিডিওর শুধুমাত্র থাম্বনেলটা নিয়ে বেশ ভালো মানুষকে ডিফেম করা হয় এবং মানুষকে ডিফেম করলেই তো সেটার রিচ বাড়ে অনেক বেশি মাত্রায় এবং এটা একটা কমন স্ট্র্যাটেজি। একটা ভিডিও তো থাকে ছয় সাত মিনিটের, সেখানে পজিটিভ নেগেটিভ অনেক স্ট্র্যাটেজি নিয়ে Analysis করা হয়, কিন্তু থাম্বনেলটা শুধুমাত্র হয়তো বা একটা যে কোনো টপিকের উপর থাকে এবং ওই বিষয়টা নিয়ে আলটিমেটলি মানুষকে ইচ্ছা মতো ডিফেম করা হয়। এখন জাকের আলী অনিককে নিয়ে আমাদের ভিডিও ছিল গত বিপিএল এর আগের বিপিএল এর সময় যে জাকের আলী আমাদের দেশের কনটেক্সটে যে সমস্ত প্লেয়াররা আসেন খেলেন তাদের মধ্যে he is the ready product. But ওই ভিডিওর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠানো ছিল, সেটা হচ্ছে অফ সাইডে জাকের যদি শটের রেঞ্জ বাড়াতে না পারেন তাহলে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাস্টেইন করতে পারবেন না। আমরা একটা গ্রাফিক্সও দেখিয়েছিলাম, আপনি যদি দেখেন বিপিএল এর ফাইনাল ম্যাচে যে ম্যাচটায় তামিম ইকবাল ক্যাপ্টেন ছিলেন এবং ওবেদ ম্যাককয় এবং খুব সম্ভবত অ্যাডাম মিলনে ছিলেন, এই দুজনকে একদম ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলেন অফ স্ট্যাম্পের বাইরে বল করার জন্য। আপনারা বলগুলো দেখছেন এবং ওই ফাইনাল ম্যাচে ওইটা জাকেরের সবচেয়ে সাকসেসফুল সিজন বিপিএলে, কিন্তু ওই ফাইনাল ম্যাচেও জাকের আলী অনিক অফ স্ট্যাম্পের বাইরের বলে বারবার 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 ডিসিপ্ট হচ্ছিলেন এবং সেই ফাইনাল ম্যাচটাতে তিনি সাতটা ডট বল কনসিড করেছিলেন অফ স্ট্যাম্পের বাইরের বলে, ষোলো বল থেকে তিনি তেরো রান সংগ্রহ করেছিলেন। আমরা যে ভিডিওটা করেছিলাম, যে ভিডিওটার থাম্বনেল মোটামুটি ডিফেম করার জন্য বিভিন্ন মিম কিংবা বিভিন্নভাবে তৈরি করা হয় থাম্বনেলটা নিয়ে, কিন্তু ওই ভিডিওর ভেতরে it was the most significant topic. অনেক বিষয় নিয়ে ছয় সাত মিনিটে তো অনেক বিষয় নিয়ে কথাবার্তা বলা, একজনের পজিটিভিটি নিয়ে কথাবার্তা বলা হয়, একজনের তার নেগেটিভ সাইড কোনটা সেটা নিয়েও কথাবার্তা বলা হয়। এটা ছিল সবচেয়ে বড় সিগনিফিক্যান্ট জায়গা এবং সেখানে এটা বলাও ছিল যে জাকের যদি এই জায়গাগুলো তিনি চেঞ্জ করতে না পারেন আলটিমেটলি তার পক্ষে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাস্টেইন করাটা খুব ডিফিকাল্ট। সেটাই দেখা যাচ্ছে। আপনি যদি আফগানিস্তানের সঙ্গে লাস্টের ম্যাচটা চিন্তা করে দেখেন, Fazalhaq Farooqi outside off stump slower দিচ্ছেন তাকে, তিনি স্লোয়ার ব্যাটে লাগাতে পারছেন না। উমর জাই তাকে অফ স্ট্যাম্পের বাইরে বল করছেন একদম কমন স্ট্র্যাটেজিতে, তিনি শুধুমাত্র মিড উইকেটে ঘোরাতে চাচ্ছেন ঘোরাতে চাচ্ছেন মিড উইকেটেই ঘোরাতে চাচ্ছেন, অন্য কোনো জায়গার রেঞ্জ নাই, অফ সাইডে শটের রেঞ্জ নাই। এই প্রবলেমটা কিন্তু এখন পর্যন্ত জাকের ভুগছেন। এখন হ্যাঁ, আমাদের দেশের কনটেক্সটে যে সমস্ত প্লেয়াররা আসেন তাদের মধ্যে কিংবা তৎকালীন সময় বাংলাদেশ ন্যাশনাল টিমে যারা খেলতেন এক বছর আগে, তাদের মধ্যে জাকের ওয়াজ ফার বেটার, কারণ বিপিএলে তিনি পারফর্ম করেছেন ষোলো থেকে বিশ নম্বর ওভারে। একটা বিষয় থাকে যে জাকেরকে ন্যাশনাল টিমে এসে ম্যাক্সিমাম টাইমে পাওয়ার প্লে বা ছয় সাত নম্বর ওভারেই ব্যাটিং করতে হয়, যেটা কুমিল্লা ভিক্টোরিয়ান্সে করতে হতো না। এবং তারপরও বর্তমান সময় এত বেশি মাত্রায় ডেটা Analysis করা হয়, ওইটা জাকেরের প্রমিনেন্ট ওয়েতে প্রথম সিজন ছিল বিপিএলে। সো ইভেন শ্রীলঙ্কার সঙ্গে যে দুটো ম্যাচ তিনি খেলেছিলেন সেটাও তার প্রথম ম্যাচ ছিল বা প্রথম সিরিজ ছিল। এরপর কিন্তু আস্তে আস্তে এগুলো Analysis করে বের করে ফেলবে এবং ফেলছে, আলটিমেটলি সেটাই হচ্ছে। আপনি যদি লক্ষ্য করে দেখেন যে কুশাল মেন্ডিস কিভাবে ফজল হক ফারুকির ওই outside off stump short of লেন্থের বল খেলেছেন, তিনি কিন্তু মিড উইকেট খেলেননি, তিনি খেলেছেন কোথায়? Widish long on. So আপনাকে শটের রেঞ্জ বাড়াতে হবে। আপনি কুশাল মেন্ডিসকে এই তার গতদিনের ইনিংসে অফ সাইডে ম্যাক্সিমাম শট খেলতে দেখবেন, লেগ সাইডে শট খেলতে দেখবেন, পুরো জায়গাতে তাদের শটের রেঞ্জ আছে, তাই না? এখন শটের রেঞ্জ যদি আপনার না থাকে তাইলে পরে আপনি কিভাবে বড় প্লেয়ার হবেন? এটা তো আপনার কাজ। ওই ফাইনাল ম্যাচেই আমি যদি আপনাদেরকে দেখাই আন্দ্রে রাসেলকে, আন্দ্রে রাসেলকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওই ফাইনাল ম্যাচে আন্দ্রে রাসেলকে অফ স্ট্যাম্পের বাইরে বারবার ডিসিভড করা হচ্ছিল, কিন্তু আন্দ্রে রাসেল অফ সাইডে লং অফে তার শটের রেঞ্জ অনেক বেটার দেখে তিনি ওই দিন widish long off, extra cover এই সমস্ত অঞ্চল দিয়ে রান করতে পেরেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সো ফ্যাক্টের জায়গাটা ওইখানেই, একজন অ্যানালিস্ট যখন Analysis করেন তখন তিনি একজন প্লেয়ারের সবলতা দুর্বলতা দুটো পয়েন্টেই কথা বলেন, এবং ডেফিনেটলি আমরা হেট্রেট ছড়াতে চাই না, আমরা সবলতাটাকেই হয়তোবা কোনো একটা ভিডিওর থাম্বনেল বা শিরোনামে আমরা রাখি, তাতে ওই প্লেয়ারটাও উৎসাহিত হন বেটার কাজ করার জন্য, সমাজে হেট্রেট ছড়ায় না। কিন্তু একটা সাত মিনিটের ভিডিওতে ডেফিনেটলি সব কিছুই থাকে। এখন ভিডিও মানে তো ভিডিও, তাইলে তো আমি শুধুমাত্র একটা কার্ডের মধ্যেই সব কিছু লিখে দিতে পারতাম যদি সেটা ভিডিও না হতো, তাই না? এখন এগুলো কমন সেন্সের ব্যাপার, এবং কমন সেন্সও না, ইদানিংকালে ওই যে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে, মানুষকে দুর্নাম করলে, মানুষের ব্যাপারে ডিফেম ছড়ালে টাকা পয়সা পাওয়া যায়, গিবত করলে পরে টাকা পয়সা পাওয়া যায়, ব্যাপারটা আসলে সেটাই। ক্রিটিসিজম তো অবশ্যই যে কারো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হতে পারে, কিন্তু ওই যে একটা জিনিস সেটা হচ্ছে যে মিথ্যা কথা দিয়ে যখন আমি কাউকে ডিফেম করবো দেন that's not right, সেটা অবশ্যই রাইট না। তবে এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে আমি প্রত্যাশা করব জাকের আলী অনিক তার সব রেঞ্জ বাড়াবেন, কারণ দিন শেষে এরাই আমাদের সেরা ক্রিকেটার। বাদ দেওয়াটা কোনো সলিউশন না। আমাদের অনেক সময় দেখা যায় আমরা বাদ দিলে পরে আরে এরা বাদ দিয়ে দাও, ওরে বাদ দিয়ে দাও। আমার কাছে মনে হয় বাদ দেওয়াটা কোনো সলিউশন না, প্লেয়ারদের স্কিল বিল্ড আপ করাটা, এই যে শটের রেঞ্জ বাড়ানোটা কীভাবে বাড়ানো যায়, এরা তো আমাদের দেশেরই প্লেয়ার, এরা ওই পারফর্মটা করেছেন দেখেই, আমাদের আস্থাটা অর্জন করেছেন দেখে ন্যাশনাল টিমে খেলে। এর চাইতে বেটার আমাদের ডোমেস্টিক ক্রিকেটে আর কেউ পারফর্ম করতে পারেন নাই, সো এরাই পারফর্ম করেছেন। তো এদের যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে তখন রেঞ্জ বাড়াতে হবে, রিচ বাড়ানো দরকার, রেঞ্জ বাড়ানো দরকার। সো এই রেঞ্জ বাড়ানোটার কাজটা কিন্তু কোচিং স্টাফের এবং ওই প্লেয়ারের নিজের। So I would love to expect that Jaker Ali will rectify himself and he will play shots in the every corner of the ground. এটা আমার কাছে চাওয়ার জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।